আমার এখানে আমরা যে বাউসার দেখবো আমরা সর্বোচ্চ দাম টাকা কি কিসের ট্রান্সপোর্ট লিখেছেন আপনি আপনার চোদ্দশো পঞ্চাশ বিক্রি করেছেন পোঁচাই দিলে তারা কি বলছে আপনি এখানে লিখছেন ট্রান্সপোর্ট চার্জ আপনার বারোশো সত্তর টাকাটা চোদ্দশো পঞ্চাশ বিক্রি করলেন কত বেশি বিক্রি করছেন হুম চোদ্দশো পঞ্চাশ মাইনাস বারোশো সত্তর একশো আশি টাকা বেশি বিক্রি করছেন কেন সরকার যে দাম নির্ধারণ করছে কত সেটা জানেন জানেন না হ্যাঁ তো বারোশো সত্তর দাম নির্ধারণ আপনি দাম জানেন তাহলে জানার পর আপনি বেশি বিক্রি করতেছেন

আচ্ছা আমাকে বলেন আপনি যে বারোশো সত্তর টাকা আপনি তো দেখেছেন সরকার দাম নির্ধারণ করছে তো আপনি চোদ্দশো পঞ্চাশ তেরোশো আমি দেখাবো আমি বলতেছি স্যার আমি এটার জব দিতেছি চোদ্দশো পঞ্চাশ স্যার একটা গ্যাস যখন একটা পাঁচতালায় ছয় তালায় উঠাই দিয়ে পাঁচ তলায় ছয় তালায় উঠাই তো একশো টাকা আমরা বলি যে উঠানো চার্জ বাবদ আপনি আমাদের খেটে দিতে হবে কত একশো টাকা একশো টাকা একশো টাকা হইলে ওটা কত আসে আপনি তো চোদ্দশো সাড়ে চোদ্দশো টাকা বিক্রি করছেন কথা না তাহলে এটা আমি বলি না না আমার কথা শুনুন আপনি আপনার কথা বলে যাবেন আপনার কথা কোন যুক্তি আমি এখন পর্যন্ত পাচ্ছি না আপনি বলছেন বারো তলায় তুলে দেন বা কত দূরে পোচাই দেন তাহলে সেটা আপনি ইনভয়েসে কেন আনছেন এখানে বোঝাচ্ছে আপনার এই প্রোডাক্টটার দাম এই সিলিন্ডারের দাম আপনার 1450 টাকা এটা এটা বুঝি আপনি আপনি কোনটা পরিবহন খরচ বলছেন সব পরিবহন করে কাস্টমারের কথা বলি না না এটা আমার কাছে বিশ্বস্ত যোগ্য হলো না আপনি করে মূল্য প্রত্যেক যে মূল্যটা আছে না ওটা প্রিন্ট আর ক্যাপাসিটি কতগুলো রাখছেন কতগুলা দিয়েছে আচ্ছা আপনার তো লাইসেন্স নাই লাইসেন্সে যেহেতু নাই আপনার কতগুলোর জন্য মজুদের পরিমাণ কত চল্লিশটি পাঁচশো কেজি আপনার কতগুলো আছে দেখেন বলেন এখানে কতগুলো আছে এখানে বলেন আমাকে আপনার পাঁচশো কেজি চল্লিশটা সিলিন্ডার রাখতে পারবেন ঠিক আছে কারণ এর বেশি আপনার ক্যাপাসিটি নাই এই যে আপনার রাস্তার উপরে আমি বলি এটা ঝুঁকিপূর্ণ কেন আপনি আপনার আউট অফ আপনার সব আপনি রেখেছেন এখানে বেশিরভাগ এখানে তো যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটবে ঘটবে কিনা বলেন কারণ আপনার তো আপনাকে বলেছে চল্লিশটা সিলিন্ডার পাঁচশো কেজি রাখার জন্য আপনি এখন কতগুলো আছে দেড়শোটা অলরেডি রেখেছেন যে আপনার ভিতরে জায়গা হচ্ছে না বাইরে রেখে দিয়েছেন এর মধ্যে প্রত্যেকটা সিলিন্ডার সরকার দাম নির্ধারণ করেছে বারো কেজির বারোশো সত্তর ভোক্তা পর্যায়ে মূল্য সেটা আপনি নিচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো টাকা করে যার থেকে যেভাবে নিচ্ছেন আপনার এই যে আমি তো আপনার ক্যাশ দেখলাম এবার নিচ্ছেন না আসলে আমি আরেকটা বিষয় আপনাদের এটাও বিবেচনা করতে হবে আমরা যখন পৌঁছাই দিই যে সাথে যেটা আমাদের আপনি সেটা যেটা তার থেকে পৌঁছা দিবেন কারো যদি ওভাবে চুক্তির সাথে বাড়া সহ সেটা আলাদাভাবে নেবেন এবং সেটা বাউসারে উল্লেখ করবেন আপনার বাউসার কিন্তু এসব উল্লেখ নেই কেসমও নেই আপনি আপনার এখানে আমরা যে বাউসার দেখব আমরা সর্বোচ্চ দাম দেখব বারোশো সত্তর টাকা এই বাউসারে যদি এর বেশি পাই তখন আমরা আপনাকে পেনাল্টি দিব এটা স্পষ্ট বলে দিলাম এখন এটা ই করেন বারোশো সত্তর উপরে দাম নেওয়া যাবে না বোক্তা প্যার মূল্য এটা আপনাকে আজকে বিশ টাকা জরিমানা করলো